দেখুন ভিউয়ার্স, এখানতে এখানে দেখুন ভিউয়ার্স, এখানে পাশাপাশি চারটা লাইন আছে। চারটা লাইনে একটা একটাতেও আপনার হুক কিংবা যেকে যেটা বলে লোহার, এটা দিয়ে এটা দিয়ে আটকে রাখা হয় লাইনটাকে। কিন্তু দেখুন, ট্রেন হচ্ছে নিরাপদ জার্নি, কিন্তু কিছু অসাধু চোরের জন্য এই বিষয়গুলো হয়েছে। মূলত এই বিষয়গুলো হয়েছে চুরি করার জন্য। মূলত কিছু কিছু মানুষ আছে লাইন থেকে লোহা তুলে তারা বিক্রি করে দেয়। তো দেখুন, ইতিমধ্যে ট্রেন আসবে, আপনাদেরকে দেখাবো এই জায়গাটা কেমন হয়, ঠিক আছে? তো এটা ভিউয়ার্স, এটা হচ্ছে আমার চ্যানেলের জন্য কোনো কিছু না, এটা হচ্ছে আপনাদের সতর্কতামূলক ভিডিও বানাইলাম। তো আশা করি এটা ভিডিও এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। তো এটা আপনাদের আমাদের সবার জন্যই বলছি। দেখেন ভিউয়ার্স, এখানে চারটা লাইনের মধ্যে, চারটা স্লিপারের মধ্যে একটাতেও কোনো হুক নেই, ঠিক আছে? এর ইতিমধ্যে ট্রেনটা আসতেছে, দেখেন ভিউয়ার্স। দেখুন ভিউয়ার্স, লাইনটা কি পরিমাণ দেখছেন আপনি, আপনারা হয়তোবা দোলা দেখছেন লাইনটা কি পরিমাণ এখানে আপ ডাউন করলো, মানে একেবারে ফাঁকা, যে যেটাকে বলা হয় একেবারে খালির উপর আছে দেখেন। তো পাশাপাশি যদি চার চারটা লাইন থাকে, চারটা লাইনে যদি গ্রিপ না থাকে তাহলে কি হতে পারে আপনারা একবার ভাবুন, ঠিক আছে ভিউয়ার্স? তো এটা হচ্ছে আপনাদের উপর ছেড়ে দিলাম। তো ভিউয়ার্স দেখলেন যখন ট্রেনটা গেল, আর ট্রেনটার যে ওয়েট যে কি কি স্পিডে গেল, যখন দেখলেন যে লাইনটা নিচে পুরোটাই ফাঁকা, ঠিক আছে, একেবারে ফাঁকার উপর আছে, কখন যেন ভেঙে যায়, ঠিক আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের সতর্কতামূলক ভিডিও। তো আপনার যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। আর এ পাশেও একটা ট্রেন আসতেছে, তো আমি যদি কিছুক্ষণ থাকতাম তাহলে হয়তো বা একটা বিপদ ঘটতে পারতো। তো যারা এভাবে লাইনে থাকবেন, আসবেন, ভিডিও করবেন, তারা হয়তো বা তারা খুব সতর্কতামূলক সতর্কতাভাবে ভিডিও করবেন, ঠিক আছে। তো দেখেন, দেখছেন আমি ওই পাশে ভিডিও করার সময় এই লাইনে ট্রেন চলে আসছে, দেখছেন? তো দেখছেন।
তো ভিউয়ার্স, ভিডিও থেকে কিছু শিক্ষা নেওয়া উচিত, কেননা আমি যখন ভিডিও করছিলাম তখন পেছন থেকে আমার ট্রেন চলে আসছিল। প্রায় ট্রেন দেখলেন যে কতটুকু সময়ের মধ্যে ট্রেনটা হাজির হয়ে গেছে, প্রায় এক মিনিটে লাগেই নাই, মানে তিরিশ তিরিশ সেকেন্ডের মতো সময় লাগছে, ট্রেনটা এসে হাজির হয়ে গেছে, ঠিক আছে। আর আপনারা যদি যখন ভিডিও করবেন তখন আপনারা দুই পাশে দেখবেন যে ট্রেন ট্রেন থেকে কোনো লাইনে ট্রেন আসছে কি না। তো এটা হচ্ছে বিশেষ করে যখন ভিডিও করেন তখন পেছনে খেয়াল করেন না। তো দেখেন ভিউয়ার্স, এখানে ফিলিপাট মূলত সবগুলাই ভেঙে গেছে, মানে ট্রেনটা যায় কিভাবে আমি এটাই বুঝতে পারি না। আর যে ওয়েট ট্রেনটার, আর ট্রেনটা যায় কিভাবে আমি বুঝতে পারি না। আর তখন দেখলেন ভিউয়ার্স, ট্রেনটা যাওয়ার সময় কি পরিমাণ লাইনটা ওঠানামা করছিল, যাকে দোলানো হয়, দোলা দোলাচ্ছিল। তো এই সময়ে যদি কোনো একটা বেকায়দা কি দুর্ঘটনা ঘটে যায় তাহলে দায়ী তো আমরা থাকবো, ঠিক আছে। তো আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম যে এই কর্তৃপক্ষ তো আমার পক্ষে সম্ভব না জানানোর, তো আপনাদের কাছে দিয়ে দিলাম। তো আপনারা আমাকে মানে আমার ভিডিওটাকে না দেখে আপনারা যদি এটা শিক্ষামূলকভাবে দেখেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী যেন এমন কাজ না হয়, কিছু অসাধু চোরের জন্য দেখেন প্রতিটা লাইন থেকেই এমন করে লোহা চুরি করে নিয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই। দেখুন ভিউয়ার্স, সবগুলাতেই লোহা চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে। আর এটা কেউ আপনারা মানে কোনো খারাপ দৃষ্টি দেখবেন না, এটা হচ্ছে মূলত শিক্ষামূলক ভিডিও আমি তৈরি করলাম। তো সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।